দিকে তাকাবো, এই কোনার দিকে তাকাবো, লাইটের দিকে একবার তাকাবো, ঘরের দিকে একবার তাকাবো, দেখবো এখানে আমাদের তালবিয়া চলবে। আমাদের তালবিয়া, ভাই শাহানূর ভাই আসেন আসেন আসেন, আইসা বলছে, দেখছেন না? আসেন। তালবিয়া এহরাম বাঁধা থেকে শুরু করে এই বাইতুল্লাহ, কেমন বাইতুল্লাহ চতুর্দিকে মাতাফ, এই মাতাফ, হ্যাঁ, এ এখান থেকে শুরু করে এই জায়গা যাওয়া পর্যন্ত আমাদের কি চলবে? তালবিয়া চলবে। এই সময় সবচেয়ে বেশি আবাদত কোনটা? তালবিয়া। এহরামের পরে সবচেয়ে বেশি আবাদত কোনটা? তাহলে আপনার বিমানের কাজ কি? তালবিয়া। এই জিদ্দা গিয়া কাজ কি? তালবিয়া। এবার গাড়িতে কাজ কি? তালবিয়া। এবার হোটেলে কাজ কি? তালবিয়া। এবার রাস্তায় কাজ কি? তালবিয়া। এবার তাওয়াফের আগে কাজ কি? তালবিয়া। এই পর্যন্ত চলবে তালবিয়া। লাব্বাইক চলবে। লাব্বাইক কি মুআল্লিম সাহেব পড়াইলে পড়বেন না, না এমনি নিজে থেকে পড়বেন, শুধু চাইবেন যে হুজুর পড়েনি। হ্যাঁ, আমি আমার তালবিয়া চলতে থাকবে কোন পর্যন্ত? তাওয়াফ শুরু করা পর্যন্ত। এই হলো তাওয়াফ শুরু হবে, এই হলো হাজরা আসওয়াদ, এই হলো সবুজ বাতি, এখান থেকে আমরা তাওয়াফ শুরু করব। বায়তুল্লাহকে বাম দিকে রেখে, এই এখন বায়তুল্লাহ আসেনি, এই বায়তুল্লাহ বাম দিকে রেখে তাওয়াফ শুরু করব। হ্যাঁ, এখানে গিয়ে নিয়ত করব আমি উমরার ফরজ তাওয়াফের নিয়ত করিলাম, আমি উমরার ফরজ তাওয়াফের নিয়ত করলাম। এরপরে পুরো শরীরকে, সিনাকে এ বায়তুল্লাহর দিকে দিয়ে দিব। সিনাকে কোথায় দিব? বায়তুল্লাহর দিকে দিব। সিনাকে বায়তুল্লাহর দিকে দিয়া এরপরে এই তাকবীরে তাহরিমের মতো, বলেন তাকবীরে তাহরিমের মতো কানের লতি পর্যন্ত দুই হাত তুলব। এই যে এদিকে তুলতেছি, কেমন? এই এদিকে তুলতেছি, কানের লতি পর্যন্ত দুই হাত তুলব। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এবার শুরু হয়ে গেছে ঘোরা, এই ঘোরা শুরু হয়ে গেছে। ব্যাস, একটা শেষ, দুইটা শেষ, তিনটা শেষ, চারটা শেষ, পাঁচটা শেষ, ছয়টা শেষ, সাতটা শেষ। ঠিক আছে? এই তওয়াফের সময় আপনি কি করবেন? তওয়াফ আর নামাজ এক হুকুম, এই জন্য ওযু ছাড়া তওয়াফ করা যাবে না। বলেন, ওযু ছাড়া তওয়াফ করা যাবে না। তওয়াফের সময় আপনি কি করবেন? শুধু এদ্দুর। তওয়াফের সময় নামাজের সময় হাঁটা যায় না, এখানে হাঁটবে। নামাজের সময় কথা বলা যায় না, এখানে কথা বলা জায়েজ। কথা বলা কি যায়? তাহলে আপনি তওয়াফে কি করবেন? আপনার জীবনে যখন যা পারেন, আপনার তাসবিহাত আপনি যা পারেন সব আপনি করেন। এখানে কোনো কিছুর পাবন্দি নেই, কোনো কিছু কি নাই। আমরা স্বাভাবিকভাবে আমরা প্রথম চক্করে সুবহানাল্লাহ পড়ি, দ্বিতীয় চক্করে আলহামদুলিল্লাহ পড়ি, তৃতীয় চক্করে আল্লাহু আকবার পড়ি, চতুর্থ চক্করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, পঞ্চম চক্করে দুরূদ শরীফ পড়ি, ষষ্ঠ চক্করে ইস্তেগফার পড়ি, সপ্তম চক্করে দোয়া করি।
কি ভালো। তাহলে এটা আপনি যা পারেন, আপনি যা ভাল লাগে। কোনো আলেম দ্বীন আছেন, আপনি ভাববেন যে আমি সূরা ইয়াসিনটাই পড়ি, আপনি ভাববেন যে আমি সূরা ফাতিহা একশো বার পড়ি, আপনি ভাববেন আমি কুল হুয়াল্লাহটা একশো বার পড়ি, আপনি ভাববেন আমি দোয়া ইউনূসটা একশো বার পড়ি। যার কাছে যা ভাল লাগে আপনি তা পড়বেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আওয়াজ ক্ষীণ, নিজের মতো করে, নিজের মতো করে ফরজ তওয়াফ। এটার জন্য আমি বাইতুল্লাহ চতুর্দিকে ঘুরে ঘুরে আমার জীবনের গুনাহগুলো মাফ করায় নিচ্ছি, যেন আল্লাহ আমি আপনার ঘরে আইসা পড়ছি, এবার আমাকে মাফ করে দেন। ফালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, ফালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক। আমার কাছে ওই কিতাব আছে। মসজিদে যাওয়ার সময় আল্লাহ প্রতি কদমে একটা নেকি দিয়ে দেন, একটা গুনাহ মাফ করে দেন, সেই তওয়াফের মধ্যেও আল্লাহ তাআলা এটা দিয়ে দেন। ওই আল এই কিতাব আল মাতজারের মধ্যে আছে। হ্যাঁ, তো তওয়াফের মধ্যেও আল্লাহ তাআলা এই নেকি দিয়ে দেন। আর ফরজ তওয়াফ, এটা হলো ফরজ তওয়াফ, আমরা এর মধ্যে নিজেদের মতো করে দোয়া করবো ইনশাআল্লাহ। তওয়াফ শিখে গেছি না মোটামুটি ইনশাআল্লাহ। তওয়াফের পরে আমার কাজ কি? তওয়াফের পরে আমার কাজ মাকাম ইব্রাহিম। এই হলো মাকাম ইব্রাহিম, এটাকে সামনে রেখে দু রাকাত নামাজ, দু রাকাত নামাজ, এটাকে সামনে রেখে দু রাকাত নামাজ। এখন এটাকে সামনে রাখার সুযোগ আমাদের হয় না, এত বেশি ভিড় হয়, আমরা এটাকে সামনে রাখতে পারবো না। তো বায়তুল্লাহর যেখানে সুযোগ পাই সেখানে আমরা দুই রাকাত নামাজ পড়ে নেব, ঠিক আছে না ইনশাআল্লাহ। বিশেষ করে এখানে আমরা এদিকে সময়, এদিকে জায়গা পাবো, এই মাকামে এদিকে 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 আমরা জায়গা পাবো। মাকাম ইব্রাহিমে আমরা কি করব? দুই রাকাত নামাজ পড়ব। নামাজ পড়ে নিজের মতো করে দোয়া করা, নিজের মতো করে কি করব? যদি আল্লাহ আমাদেরকে একসাথে রাখে আমরা একসাথেও দোয়া করতে পারি, একসাথে না থাকলে আমরা ভিন্ন ভিন্নভাবে কি করব? নিজের মতো করে দোয়া করব। এই দোয়া শেষ করে আমরা কি করব? আমরা যাব জমজমের কাছে। আমরা এবার জমজমের কাছে গিয়ে ইচ্ছে মতো পানি পান করব, একটু চেহারা দিলাম, মাথায় দিলাম, পানি পান করে এবার চলে যাব আমরা এই মাকাম ইব্রাহিম থেকে এদিকে গেলে, এদিকে গেলে সাফা, সাফা পাহাড়, সাফা পাহাড় কি সাফা, এখানে এ হলো সাফা না, এ হলো মারওয়া, এ হলো মারওয়া, এ হলো মারওয়া, এ হলো কি? তাহলে সাফা মারওয়া, সাফা মারওয়া। এবার আমরা এখান থেকে এখানে চলে যাব। সাফা মারওয়া ছুটোছুটি করা, এটাকে বলে সাই, এটাকে বলে কি? সাই ওয়াজিব। সাই কি ওয়াজিব। এখান থেকে শুরু হবে, ওখানে গিয়ে শেষ হবে, আবার এখানে গিয়ে শেষ হবে, ওখানে, এখান থেকে শুরু হবে, ওখানে গিয়ে শেষ হবে। মোট কয়টা, কয়বার? সাতবার না চোদ্দ বার? যদি দুইবার একবার করেন,
একবার যাওয়ার পর একবার আবার আসা।
আরে বহুত মূল হিসাবে ভুল করে,
এক মুয়াল্লিম হুজুর আমার বলতেছে যে আমি ইয়া করছি, মুয়াল্লিম বলতেছে হুজুর আপনি বলতেছেন, সে মুয়াল্লিম, সবাই ভুল ভুল করে,
এটা ভুলে যায়।
হ্যাঁ, এটা এটা মানুষ ভুলে যায়, কি হয়ে যায়, ভুলে যায়। তাহলে ইনশাআল্লাহ সাফা থেকে মারওয়া এক, মারওয়া থেকে সাফা দুই, সাফা থেকে মারওয়া তিন, মারওয়া থেকে সাফা চার, সাফা থেকে মারওয়া পাঁচ, আবার আবার ব্যাস। প্রত্যেকবার এখানে আইসা বাইতুল্লাহর দিকে কেবলা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার। শুরুর সময় যদি সুযোগ থাকে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া ইতামারা ফালা জুনাহা আলাইহি, এই আয়াত কারীমার তাসাউর করা লেখা আছে। আর এখানে একটু দোয়া করে শুরু করা, আর এখানে দোয়া করে শেষ করা। শেষ করে কি করা? তাহলে এই সাইটা হলো ওয়াজিব। সাইর সময় আপনি কি করবেন? সাইর সময় আপনি কথা বলবেন না, সাইর সময় আগের মতো তসবিহাতগুলো পড়তে থাকবো, জিকির করতে থাকবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? শুধু এই এখানে আইসা, এখানে আইসা একটু সবুজ লাইট আছে, সবুজ লাইট, সবুজ লাইট, এই সবুজ বাতির মধ্যে পুরুষ একটু দৌড়বে, মেয়েরা দৌড়বে না। পুরুষ একটু ইচ্ছে মতো করে দৌড় দিবে, দৌড়ে অতিক্রম করবে, মেয়েরা দৌড়বে না, ঠিক আছে না? এই আমাদের সাই শেষ হয়ে গেল। তাহলে আমাদের কয় কাজ শেষ? কি কি বলি? এহরাম, তাওয়াফ, সাই। কয়টা গেছে? কি কি? আপনি বলবেন হুজুর আপনি তো আমাদের সাথে আসেনি, আমাদেরকে এখন শেখানোর দরকার কি? তা আপনি হারিয়ে গেলে কি করবেন? হ্যাঁ, আপনাকে তো একের পর এক কাজগুলো করে যেতে হবে। তাহলে এক নম্বর কাজ কি করবো আমরা? দুই নম্বর কাজ কি করবো? তিন নম্বর কাজ কি করবো? সাই। ব্যাস, এই তিনটা শেষ করে এবার আমরা এবার আমরা কোথায় যাব? এবার আমরা যাব মাথা মুন্ডন করব। কি করব? মাথা মুন্ডন করাকে আরবিতে কি বলে? হালাক। কি বলে? রসুল বলেন রাহিমাল্লাহুল মুআল্লিকিন, আল্লাহ যারা মাথা মুন্ডন করে হজের পরে আল্লাহ এদের উপর আল্লাহ রহম করেন। তাহলে এখানে মাথা মুন্ডন করাটা ওয়াজিব। মাথা মুন্ডন করাটা কি ওয়াজিব। তাহলে এই সাফা মারওয়া সাইর পরে আমরা এবার হলক করে ফেলবো, আমাদের উমরার কাজ শেষ, আলহামদুলিল্লাহ। ব্যাস।